আলাইহিকে আল্লাহ মুসাইলামা এবং তার দস্যুরা, আল্লাহ তার সৈন্য সামন্তরা তিনাকে চড়ক গাছ বানায়া আগুনের ভিতরে নিক্ষেপ করলো। নিক্ষেপ করার পরে, ও ভাইয়েরা আমার, আল্লাহর কসম খায়া বলি, আল্লাহর কসম খায়া বলি, আগুনের ভিতরে নিক্ষেপ করার পরে হযরত আবু মুসলিম খাওলানি আগুনের সাগরের মধ্যে পড়ে মুচকি হাসি দিতেছে। আল্লাহু আকবার! মুচকি হাসি দিতেছে, কার সঙ্গে জানি কথা বলতেছে। উজকুরুল্লাহ শাহ মা দস্তুর দাদ, উজকুরুল্লাহ শাহ মা দস্তুর দাদ, আন্দার আতাশ দিদ মোরা নূর জাত। چه کشد این لعل را نور خدا، نور ابراهیم را سوز و ستا। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু মুসলিম খাওলানি আগুনের সাগরে পড়ে মুচকি হাসি দিতেছে। তার লক্ষ লক্ষ মণ লাকড়ি, আর লাকড়ির আগুন আগুন নাই, এখন আগুন নূর হয়ে গিয়েছে। বিশ্বাস হয়নি আপনাদের? ও প্রাণের ভাইয়েরা আমার, আপনি যদি সেজদা আল্লাহকে রাজি করার জন্য দেন, একদিন, দুই দিন, তিন দিন, 5 দিন, এক সপ্তাহ, 2 সপ্তাহ, এক মাস, 2 মাস দিতে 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 দিতে, আল্লাহু আকবার, আপনার সেজদার বরকতে আগুন আগুন থাকবে না। আল্লাহর কসম, আল্লাহর কসম, আগুন নূর হয়ে যাবে। বিশ্বাস হয়নি আপনাদের? আগুন কি হয়ে যাবে? নূর হয়ে যাবে। উজকুরুল্লাহ শাহ মা দস্তুর দাদ, আন্দার আতাশ দিদ মোরা নূর দাদ, চে কশদ این لعل را نور خدا، نور ابراهیم را سوز و ستا، نور ابراهیم را سوز و ستا। আল্লাহ, বেশি বেশি আল্লাহকে সেজদা দেই, সেজদা এক এক না আপনারা।